আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে জমজম সুইজের একদম প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসছি। কিছু ডিজাইন হচ্ছে নতুন আসছে এবং কিছু ডিজাইন হচ্ছে আমাদের রিপিট আসছে। একটা একটা করে আমি প্রতিটা ডিজাইন দেখাই দেবো। এগুলো সর্বোচ্চ ভালো মানের এবং প্রিমিয়াম জমজম সুইস লোন থাকবে। আমি একটা একটা করে আপনাদেরকে প্রতিটা ডিজাইন হচ্ছে যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। 40টার বেশি কালেকশন আছে, হ্যাঁ 40টার বেশি কালেকশন আছে। এগুলো সর্বোচ্চ প্রিমিয়াম এবং ভালো মানের জমজম সুইস লোন থাকবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন আসে। জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে কিন্তু 80। হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর ডিজাইন। হ্যাঁ সালোয়ার থাকবে কিন্তু 2.5 গজ এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। আমাদের প্রতিটা জামার সাথে হচ্ছে আপনারা হচ্ছে ডাইং করা সালোয়ার পাবেন, ভালো মানের সালোয়ার পাবেন, কোনো রকমের বয়েল পাতলা সালোয়ার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন না। এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন, হ্যাঁ একদম ধামাকা অফার প্রাইসে পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01999533775। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন এবং কালারটা জাস্ট একবার দেখুন। আমাদের কাপড়গুলো হচ্ছে একদম প্রিমিয়াম জমজম সুইস লোন, হ্যাঁ একদম হচ্ছে গরমে পরে কিন্তু খুবই আরাম, কোনো রকমের মিক্সড ভেজাল থাকবে না। হ্যাঁ অনেক হচ্ছে জমজম সুইচগুলো মিক্সড কাপড়ের মধ্যে করে, অনেক অন্য ধরনের কাপড়ের মধ্যে করে। আমাদেরটা একদম সুতি, যেটা জমজম সুইস লোন হয় যেটা, ওইটার মধ্যেই পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস টাইম বলে দিচ্ছি, দাম থাকবে হচ্ছে ধামাকা অফার থাকবে মাত্র 800 টাকা করে। হ্যাঁ একদম হচ্ছে অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে, মাত্র 800 টাকা করে থাকবে। যাদের পছন্দ হবে দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক, আমি জাস্ট হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি, এই জন্য হচ্ছে আপনারা কমে পাচ্ছেন। হাতাটা হচ্ছে এটা খুবই সুন্দর, মাত্র 800 টাকা করে রাখছি অফার প্রাইস। 2টা 4টা 10টা যা যে কয়টা ভালো লাগে নিয়ে নেবেন। আজকে অফার প্রাইস তো সব একই প্রাইসে থাকবে, সবার জন্য একই প্রাইস আজকে। কতটা সুন্দর ডিজাইন, হ্যাঁ অবিশ্বাস্য মূল্যে পাচ্ছেন। হ্যাঁ এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, প্রাইস মাত্র 800 টাকা করে আছে। হ্যাঁ, প্রাইস মাত্র 800 টাকা করে রাখছি, অফার প্রাইস। এগুলো আবার রেগুলার প্রাইস যখন আসবে তখন কিন্তু প্রাইস কিন্তু বেড়ে যাবে। অফার প্রাইস দেখে শুধু হচ্ছে এই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা এই প্রাইসে পাচ্ছেন। আমি এতটুকু বলতে পারবো, এর থেকে ভালো প্রোডাক্ট এর থেকে কমে কেউই দিতে পারবে না, কারণ এটা সর্বোচ্চ ভালো মানের জমজম সুইচ। হ্যাঁ, এর থেকে ভালো মানের জমজম সুইচ বর্তমানে হয় না। হ্যাঁ, বর্তমানে এর থেকে ভালো মানের জমজম সুইচ আমার জানা মতে হয় না, কারণ এটা সর্বোচ্চ ভালো মানের সুইচের কাপড়। দেখেন ওনাটা হচ্ছে এটা খুবই সুন্দর। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ শুরু হবে 80 টাকা থেকে। হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ শুরু হবে 150 থেকে। এখন হচ্ছে যারা হচ্ছে 5 পিস, 7 পিস, 10 পিস নেবেন সেই ক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে। যেমন 2 পিস, 3 পিস, 4 পিস হচ্ছে যারা নেবেন তাদের জন্য হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে 150। হ্যাঁ, আর ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। পুরাতন কাস্টমার যারা আছেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশ। শুধুমাত্র ঢাকার বাইরে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নতুন যারা অর্ডার করতে চাচ্ছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে আপনারা হচ্ছে পে করবেন। আমাদের এখানে ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, আপনি হচ্ছে বিকাশ করলে 100% প্রোডাক্ট পাবেন এবং জেনুইন প্রোডাক্ট যেটা, ফ্রেশ প্রোডাক্ট যেটা, আপনি ইনশাল্লাহ ওইটাই পাবেন। আপনার এখানে টাকা মেরে দিবে বিকাশ করলে বা আপনাকে প্রোডাক্ট খারাপ দিবে এরকম কোনো সুযোগ নেই। হ্যাঁ, Anas Fashion Bd একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। হ্যাঁ, Anas Fashion Bd কখনোই ধোকাবাজি ব্যবসা করে না এবং ইনশাল্লাহ সামনেও করবে না যতদিন ব্যবসা করবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, দাম মাত্র 800। হ্যাঁ, অফার প্রাইস, সবার জন্য একই দাম থাকবে। 2 পিস, 5 পিস, যত পিস নেন সবার জন্য একই প্রাইস থাকবে। চারটা মালহার ডিজিটাল লোন আছে, আমি এক ফাঁকে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই চারটা হচ্ছে মালহার ডিজিটাল লোন আছে, বাদ বাকি যা আছে সব জমজম সুইস, সব সুইস লোনের। হ্যাঁ, এটা দেখেন, এটা মালহার ডিজিটাল লোন, এটা আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতা আলাদা দেওয়া থাকবে। মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, চারটা ডিজাইন আছে। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড়, একই দাম। হ্যাঁ, মালহার জমজম যা আছে সব একই দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, ওড়না বিশাল বড়। হ্যাঁ, আমাদের মালহারের এই ডিজাইনগুলোর ওড়না কিন্তু অনেক অনেক বড় আসে। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট। দুইটা কালার, হ্যাঁ, এটা একটা কালার, আর হচ্ছে এটা একটা কালার, এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর ডিজাইন, হ্যাঁ ডিজাইন দেখার সাথে সাথে ইনশাআল্লাহ আশা করি আপনাদের আজকে ভালো লেগে যাবে। এটা দেখেন, এটাও মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এরপর আরেকটা কালেকশন আছে মালহার ডিজিটাল লোনের, বাদ বাকি যা আছে সব সুইস লোনের কালেকশন দেখাবো। এরপরে সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দাম মাত্র 800 টাকা করে। হ্যাঁ, দাম মাত্র 800 টাকা করে। এটাও মালহার ডিজিটাল লোনের, এটাও মালহার ডিজিটাল লোনের আছে। এরপর হচ্ছে আমি যা দেখাবো সব সুইস লোনের। হ্যাঁ, এরপর হচ্ছে যা দেখাবো সব সুইস লোনের কালেকশন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের ওড়না। হ্যাঁ, মালহার ডিজিটাল লোন, এই চারটা দেখালাম, এই চারটা হচ্ছে মালহার ডিজিটাল লোন, দাম সব একই থাকবে। মালহার জমজম সুইস লোন সব একই দাম থাকবে। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টের। এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, এটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। এগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়, হ্যাঁ মার্কেটে কিন্তু অনেক দামে বিক্রি হয়। তো আমরা হচ্ছে অফারে দিচ্ছি বিদায় হচ্ছে এই দামটা কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, অফার যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা হচ্ছে এই দামে পাবেন না, কারণ এই প্রোডাক্ট এই দামে বিক্রি করলে চলা যায় না। হ্যাঁ, একদম সীমিত লাভ, একদম সীমিত লাভ হয়। তারপরও আপনাদেরকে মাঝে মাঝে অফার প্রাইসে দিয়ে দিই যাতে হচ্ছে আপনারা নিয়ে খুশি থাকেন। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর ডিজাইন। কালারটা দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু এর আগেও সেল করছি, বাট এই কালারটা কিন্তু আমরা আগে হচ্ছে দেখাইনি আপনাদেরকে। এটা কিন্তু নিউ আসে, কালারটা কিন্তু একদম নিউ আসে। কালারটা খুবই সুন্দর, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিবেন। এই দেখেন কারিজমার ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে কারিজমার একটা ডিজাইন। এটা কিন্তু কাজ করা আমরা সেল করছিলাম, হ্যাঁ একটা ব্ল্যাক কালারের মধ্যে একটা কাজ করা কিন্তু সেল করছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। ওইটা কিন্তু আমরা কাজ করা সেল করছিলাম, বাট এখন হচ্ছে এটা জমজম সুইজের উপর করছে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। আমাদের প্রতিটা জামার সাথে ইনশাল্লাহ আপনারা 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং আমাদের জামার কাপড়, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, তিনোটার কাপড়ই ইনশাল্লাহ খুবই ভালো মানের কাপড় আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন। আপনি হচ্ছে যেটা যেটা নেবেন, আপনার যেটা যেটা ভিডিও দেখার পর পছন্দ দেখতে দেখতে অর্ডার হবে, একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা হচ্ছে অর্ডারটা কিভাবে করবেন, যেটা যেটা নেবেন ওই ড্রেসগুলোর ছবি দিবেন, নিচে হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। শুধুমাত্র ঢাকার বাইরে যে যারা হচ্ছে নতুন অর্ডার করবেন তারা হচ্ছে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। হ্যাঁ, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর দিবেন। এবং দ্বিতীয়বার যখন অর্ডার করবেন তখন এক টাকাও আপনার হচ্ছে অ্যাডভান্স লাগবে না, তখন ফুল ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, তখন এক টাকাও অ্যাডভান্স লাগবে না আপনাদের। সালোয়ারটা হচ্ছে এটা, কারণ ঢাকার বাইরে অ্যাডভান্সটা নিয়ে হচ্ছে, কারণ ঢাকার বাইরে একটা পার্সেল হচ্ছে রিসিভ না করলে কাস্টমার সেইখানে হচ্ছে 200 থেকে 250 টাকা লস হয়ে থাকে। হ্যাঁ, বড় পার্সেল একটু দেখা যায়, একটু বড় পার্সেল হলে সেটা হচ্ছে 300 থেকে 400 টাকা আমাদের লস হয়। তো হচ্ছে আমরা এই জন্য হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নতুন কাস্টমার একদমই দিই না। হ্যাঁ, একদমই হচ্ছে নতুন কাস্টমার আমরা ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে দিই, কারণ ঢাকার মধ্যে লস হলে খুব একটা হয় না। যদি কেউ রিসিভ নাও করে, শয়তানি যদি করে থাকে, রিসিভ যদি নাও করে, সেখানে দেখা যায় আমার আহামরি লস হয় না, কারণ হচ্ছে ডেলিভারি চার্জটাও কম লাগে আর রিটার্ন চার্জ লাগে না। ঢাকার বাইরে হচ্ছে রিটার্ন চার্জটাও লাগে এবং ডেলিভারি চার্জও লাগে। এই জন্য হচ্ছে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি নতুন কাস্টমার ঢাকার বাইরে দিই না। তবে একবার আপনি নিয়ে নিলে আমাদের কাছ থেকে নেক্সট টাইম যখন নেবেন তখন আবার ইনশাল্লাহ ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। কারণ তখনও আমরাও আপনাকে বুঝে গেলাম যে আপনি নিচ্ছেন ভালো কাস্টমার, এবং আপনিও হচ্ছে আমাদেরকে বুঝলেন যে না ওনাদের প্রোডাক্ট আসলে কীরকম। ভালো হইলেই আপনি নেক্সট টাইম অর্ডার করবেন, তা না হলে তো অর্ডার করবেন না। না, আর আমাদের কাপড় ইনশাল্লাহ 100% আপনারা ভালো পাবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আপনাদের পছন্দের একটা কালার এবং পছন্দের একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু অনেক আসছে, যাদের যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন। ওনাটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন, আসলে কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হয়, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, সালোয়ারটা হচ্ছে এটা। আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করব যাতে হচ্ছে আপনারা হচ্ছে অল্প সময়ের মধ্যে হচ্ছে সবগুলো কালেকশন এক ভিডিওতে হচ্ছে কি আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ দেখে নিতে পারেন। হ্যাঁ, কারো যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় কালার ডিজাইন আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ওই কালারটা ওই ডিজাইনটা ছবি তুলে দিয়ে দিব, যাতে করে হচ্ছে আপনারা দেখে সুন্দরভাবে অর্ডার করতে পারেন। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন আসছে এটা। সালোয়ারটা এটা একদম ব্ল্যাক কালারের মধ্যে সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু খুবই বর্তমানেও কিন্তু এটা অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না। ডিজাইনটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সুইস লোনের, হ্যাঁ এগুলো আপনি হচ্ছে সব জায়গায় পরতে পারবেন। এগুলো পরে খুবই আরামদায়ক এবং দেখতে খুবই স্টাইলিশ, এবং এগুলো আপনার হচ্ছে কালারগুলো কিন্তু খুবই সুন্দর। প্রিন্টের কোয়ালিটি দেখেন, হ্যাঁ ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর এবং বিশাল বড় ওড়না। হ্যাঁ, জমজম সুইজের ওড়নাগুলো কিন্তু খুবই বড়, আপনারা হচ্ছে একদম মন মতো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখেন, এটা আর একটা কালার, হ্যাঁ পেস্ট কালার, পেস্ট কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখাই দিই, দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এই জামাটার সাথে খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। দাম 800 টাকা করে, হ্যাঁ দাম 800 টাকা করে আছে অফার প্রাইস। যাদের যত পিস লাগবে নিয়ে নেবেন, 800 টাকা করে। এটা দেখেন, যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। প্রতিটা জামার সাথে আপনারা 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর ওড়না।
ডিজাইনটা দেখেন, সামনে নিন, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এটার ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন। এটা বানানোর পর কিন্তু আসল সৌন্দর্যটা এটার ফুটে উঠবে। হ্যাঁ, এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। তিনটা কালার আছে, তিনটা কালার আছে। এটা তিনটা কালারই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। সালোয়ারটা এটা, হ্যাঁ, এটা কাপড় ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো আসে। হ্যাঁ, ফিনিশিংটা কিন্তু খুবই ভালো আসে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। 800 টাকা করে, হ্যাঁ, দাম মাত্র 800 টাকা করে, অফার প্রাইস মাত্র 800 টাকা করে আছে। যার যত পিস লাগে নিতে পারবেন, 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, কোনো সমস্যা নেই, অফার প্রাইসে পাচ্ছেন। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, কতটা সুন্দর একটা ওড়না। তিনটা কালার, এই ডিজাইনটা তিনটা কালার আসছে মাশাআল্লাহ, তিনটা কালারই খুবই সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনাদের ওইখানে, আমাদের ওখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150। তবে 5 পিস, 7 পিস, 10 পিস যারা নেবেন সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, কারণ কুরিয়ার হচ্ছে ওয়েট হিসাবে চার্জটা নিয়ে থাকেন। অনেক আপুরা হচ্ছে জানেন এই বিষয়টা, অনেক হচ্ছেন জানেন না। তো যারা হচ্ছে জানেন না আমি তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, 5 পিস, 7 পিস, 10 পিস যারা একসাথে নেবেন কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, সামান্য বাড়বে, আহামরি বাড়বে না, সামান্য কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না পাচ্ছেন। যারা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুঁজতেছেন, হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ একদম হোয়াইট কালার, এটা অফ হোয়াইটটা হোয়াইট এসেছে, হোয়াইট কালারের মধ্যে আসে, হ্যাঁ এটা হচ্ছে একদম সাদার মধ্যে আসছে। তো প্রিন্টটা এবং কালার কম্বিনেশনটা, তবে সালোয়ারটা কিন্তু অফ হোয়াইট করে না, হ্যাঁ সালোয়ারটা করছে হচ্ছে আপনার হচ্ছে প্রিন্টের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা হচ্ছে হালকা অ্যাশ অ্যাশ কালার করছে। হ্যাঁ এটা হচ্ছে ওনাটা, ওনাটা যদি দেখাই দিই খুবই সুন্দর একটা। যারা একটু ইউনিক পরতে চাচ্ছেন, কালার আপনার হচ্ছে একটু লাইট কালার পরতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর।
ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, তো এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। এগুলো সর্বোচ্চ ভালো মানের জমজম সুইস লোনের কাপড় পাবেন ইনশাল্লাহ। তারা সর্বোচ্চ ভালো মানের কাপড় যেগুলো হয়ে থাকে জমজম সুইজের, ওই কাপড় পাবেন। আমি বলতেছি না শুধু আমাদেরটাই ভালো, বাদ বাকি সবারটা খারাপ, আমি এটা কখনোই বলি না। ভালো মানে যে কাপড়টা হয়ে থাকে জমজম সুইজের, ওইটাই হচ্ছে এই কাপড়গুলো ওই টাইপেরই পাবেন। হ্যাঁ, ভালো মানের যে জমজম সুইজের কাপড়গুলো হয় আমাদেরটা ইনশাল্লাহ ভালো মানেরটা পাবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। কারণ আমরাই শুধু ভালো বিক্রি করি, সবাই খারাপ বিক্রি করে এরকম না, ভালো মন্দ সবাই বিক্রি করে। যেমন আমরাও ভালো বিক্রি করি, অনেকেও আছে এরকম কিন্তু ভালো কাপড় বিক্রি করে। তো হচ্ছে আমাদের কাছে যে কাপড়টা পাবেন 100% ইনশাল্লাহ ভালো মানের কাপড় যেটা হয় ওইটাই পাবেন। আমরা কোনো রকমের ভেজাল করি না এবং জমজম সিজন আমরা শুরু থেকেই হচ্ছে ভালো মানের যে কাপড়টা আছে ওইটাই আমরা রাখার চেষ্টা করতেছি। ওড়নাটা দেখেন সুন্দর একটা ওড়না, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, কালারটা কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের কাপড় হচ্ছে একদম সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কারিজমার ডিজাইন। হ্যাঁ, এটা কারিজমার ডিজাইন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
ডিজাইন অনেক ডিজাইন, অনেক ডিজাইন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনার আজকের এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। এটা দেখেন, কত সুন্দর একটা ওড়না। এটা দেখেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না হচ্ছে। এটা দেখেন আরেকটা খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টের। কাপড়টা খুবই সফট। হ্যাঁ, কাপড়টা একদমই সফট, তুলতুলে। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ব্যাক পার্টের সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে ওড়নাটা করছে। খুবই সুন্দর কালার কম্বিনেশন, একটু ইউনিক আছে। এটা দেখেন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা ইনশাল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে। ওনাটা হচ্ছে এটা কন্ট্রাস্টের ওড়না, তো স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন আরেকটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, প্রতিটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দুইটা কালেকশন আছে, লাস্ট দুইটা কালেকশন আছে। এই দুইটা কালেকশন দেখানোর পরে হচ্ছে আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনি ইনশাআল্লাহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হ্যাঁ, এখন কতটা সুন্দর ডিজাইন, এটা লাস্ট কালেকশন। হ্যাঁ, এটা কালেকশন দেখেন, এটা লাস্ট কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারটাও কিন্তু খুবই ভালো আসছে। ওনাটা যদি দেখাই দিই, ওনাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এটা। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের জমজম সুইচগুলো 100% ইনশাল্লাহ খুবই ভালো মানের কাপড় থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।